আমার একমাত্র দাদার বউ স্ত্রীকে আমার মা একদম পছন্দ করে না বিয়ে হয়ে আসার পর থেকেই মায়ের সেই এক কথা না আছে রূপ না আছে গুণ তবুও পয়সাওয়ালা ঘরের মেয়ে হলে একটা কথা ছিল না জানি পড়াশোনা না করে কোনো কাজকর্ম অত গুরুত্ব দেওয়ার মতো গুরুত্বপূর্ণ মেয়ে নয় ও আমার খুব খারাপ লাগে সম্পর্কে বৌদিননদ হলেও স্ত্রীর সঙ্গে কেন যাই না আমার মনের আর মতের খুব মেল সেই জন্য ওর সামনে আমাকে নিয়ে মায়ের আদিক্ষেতা আমাকে খুব অপ্রস্তুত করে দুইজনের প্রতি মায়ের এই দুই দুই ব্যবহার খুব খারাপ লাগে আমার মাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি দেখার মতো চোখ আর বোঝার মতো মন থাকলে বুঝতে পারবে এই সাধারণ মেয়েটার মধ্যে কত অসাধারণ গুণ লুকিয়ে আছে কিন্তু কোনো লাভ হয়নি আমিও বিরক্ত হয়ে হাল ছেড়ে দিয়েছি এখন গতকাল বেলায় সাড়ে দশটা নাগাদ হঠাৎ মা ফোন করলো আমি ফোন ধরতেই মা তাড়াতাড়ি করে বলল। এক্ষুনি চলে আয় মা তোর বাবা বাথরুমে পড়ে গিয়ে ভীষণ চোট পেয়েছে মনে হয় হাড় ভেঙেছে যন্ত্রণায় ছট ফট করছে শ্রী বাড়িতে নেই আমি একা ওই মানুষটাকে নিয়ে কি করি বলতো তুই যেখানেই থাকিস এক্ষুনি আয় মা শেষের কথাগুলো বলতে গিয়ে হাও মাও করে কেঁদে ফেললো আমি চিন্তায় ছটপট করতে গিয়েও আচমকা কি ভেবে একদম ঠান্ডা হয়ে গেলাম কি করে পড়ে গেল বাবা মাথা ঘুরে গিয়েছিল নাকি পিছল ছিল বৌদিকে কতবার বলেছি রোজ একবার করে বাথরুমটা পরিষ্কার করে দিতে তা এখন কি অবস্থা উঠে দাঁড়াতে পারছে মা বলল। এত কথা সময় নেই নীলা তুই তোর গাড়িটা নিয়েই তাড়াতাড়ি আয় মানুষের যন্ত্রণায় ছটপট করছে একে তো হার্টের রুগী আমার ভয় হচ্ছে খারাপ কিছু না হয়ে যায় তোর বাবাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে আমি ক্যাজুয়ালি বললাম আমি কি করে যাব মা তোমার জামাইয়ের বন্ধুরা আজ রাতে আসবে ওই নতুন ফ্ল্যাট কিনলাম না একটা পার্টি থ্রো করেছে আমি চলে গেলে এতগুলো মানুষের সামনে ফেস লস হবে মা তুমি বরং ক্লাবে ছেলেদের ডাকো আর বৌদিকে সাথে নিয়ে চলে যাও আমি হাজার তিরিশের টাকা পাঠিয়ে দিচ্ছি যদি আরও লাগে বলো পাঠিয়ে দেব? আরে এখন টাকা থাকলে গাড়ি আয়া লোকজন কিসের অভাব সব হাতের কাছে পেয়ে যাবে বাবাকে বেস্ট নার্সিং নার্সিংহোমে দিও কিন্তু পেয়ে আমি করব চিন্তা নেই মা হঠাৎ থমকে গিয়ে বলল ও আসতে পারবি না তাহলে ঠিক আছে আমি দেখছি আর হ্যাঁ তোকে কিছু পাঠাতে হবে না আমাদের যেটুকু সামর্থ্য সেটুকু দিয়েই চিকিৎসা করাবো আমি আর ইন্টারেস্ট না দেখিয়ে যা ভালো বোঝো করো বলে ফোন কেটে দিলাম আমরা দুই ভাই বোন দাদা অমর আর আমি নীলা দাদা পড়াশোনায় তেমন মাথা ছিল না মাধ্যমিকের পর ও আর পড়তে চাইল না জয়পুর চলে গেল সোনার কাজ শিখতে আর আমার বরাবর পড়াশুনোর প্রতি আগ্রহ ছিল এজন্য মা আমাকে অতিরিক্ত বেশি সাপোর্ট করত। আমি পোস্ট গ্র্যাজুয়েশান করে ব্যাংকে ভালো চাকরি নিয়ে কলকাতায় সেটেল হয়ে গেলাম জামাইও ব্যাংকের ম্যানেজার এই মেয়ে জামাই নিয়ে আমার মায়ের গর্বের শেষ নেই বলে দুটোই হয়েছে পরিচয় দেওয়ার মতো এদিকে দাদা বিয়ে করলো একেবারে সাদা মাঠা ঘরের সাধারণ মেয়ে অমর আর স্ত্রীকে মা কোনো কালেই বিশেষ ধর্তব্যের মধ্যে ধরে না যদিও আমি জানি আমার চেয়ে ওরা অনেক বেশি মানবিক কর্তব্য পরায়ণ ধৈর্যশীল কারণ দূরত্ব চাকরি আর সংসার সামলে আমি বাবা মায়ের প্রতি তেমন দায়িত্ব পালন করতেই পারি না তবুও প্রভাবশালী বড়লোক শিক্ষিত মেয়ে জামাইকেই মা বেশি প্রেফার করে হয়তো মনে করে বাবা মায়ের দুর্দিনে অসময়ে এই জামাইকেই পাশে পাবে সারা জীবন কষ্ট করে যাওয়া দুটো মানুষকে এরাই হয়তো স্বাচ্ছন্দ্য দিতে পারবে হাসপাতালের দোতলায় ওঠার সিঁড়ির কোণে দাঁড়িয়ে লক্ষ্য করলাম ওয়েটিং রুমে স্ত্রী এসে মায়ের পাশে বসল হাত ধরে বলল চিন্তা করো না মা বাবা এখন ভালো আছে আর পেমেন্ট আমি আমার কাছে যা ছিল তাই দিয়ে করে দিয়েছি যদি আর কিছু লাগে তোমার ছেলে পাঠিয়ে দেবে বলেছে বাইরে চলো একটু ভাত খেতে হবে তো তোমার প্রেশারের ওষুধ গ্যাপ হয়ে যাবে না হলে আর আমরা তো আছি এত ভাব না কি সে মা হেসে ওর মাথায় হাত বুলিয়ে বলল আমার তো তোর জন্য বেশি চিন্তা হচ্ছে রে এই শরীরের অবস্থায় এতখানি ধকল নিলি কিছু হবে না তো তুই সারাদিনে কিছু মুখে দিয়েছিস চল খাবি চল তাড়াতাড়ি আশ্চর্য হয়ে যাওয়া স্ত্রীকে মা আর কথা বলার সুযোগ না দিয়ে ওকে নিয়ে হাসপাতালের ক্যান্টিনের দিকে গেল খানিক পর আমিও গিয়ে আড়াল থেকে দেখলাম স্ত্রীর মুখে সযত্নে মা ভাত আর ডাল মেখে এক গ্রাস তুলে বলছে খেয়ে নে সারাদিন পেটে কিচ্ছু পড়েনি দেখলাম মেয়েটার চোখে জল চিকচিক করছে ভীষণ অবাক হয়ে গেছে মায়ের ব্যবহারে গত তিন বছরে এমন করে তো পায়নি মা হেসে বলল জানিস মেয়ে আজ বুঝলাম টাকার স্বাদ যত মিষ্টি ততটাই তেতো আমার মেয়েটাকে শিক্ষিত করতে পেরেছি কিন্তু মানুষ করতে পারিনি তাই আজ আমার পেটের মেয়ে অসময়ে কটা টাকার গরম দেখিয়ে বাবার প্রতি দায় ছেড়ে ফেলল অথচ তুই সব সময় পরের মেয়ের মতো ব্যবহার পেয়েও চুপ করে থাকতে পারিস নি এই অবস্থায় এত করলি কথায় বলে মায়ের ঋণ কখনো শোধ হয় না কিন্তু কখনো কখনো সন্তানের ঋণও শোধ করা যায় না রে চিন্তা কি আমি তো আছি এই জোরটা পর্যন্ত সে দিতে পারল না যেটা তুই আমাকে দিলি বিপদের সময় মানুষের এটাই সবথেকে বেশি দরকার আর খারাপ সময়েই মানুষ চেনা যায় মায়ের কথা কটায় বড্ড কষ্ট হলো ভাবলাম ছুটতে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলি বাবার এমন বিপদে আমি কি না এসে পারি মা এই দেখো আমি এসেছি তবুও বুকে পাথর চেপে নিজেকে সংযত করলাম বহুদিনের চাওয়া এই দৃশ্য দু চোখ ভরে দেখতে লাগলাম আসলে মায়ের থেকে বাবার খবরটা শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে প্ল্যান করে নিয়েছিলাম এই একটা সুযোগ যদি মায়ের সঙ্গে বৌদির সম্পর্কের মাঝের বরফের দেওয়ালটা ভেঙে যায় কারণ বিপদ আর অসহায়তা মানুষকে বড্ড দুর্বল করে তোলে বৌদি প্রেগনেন্সির জন্য বাবার বাড়ি চলে গিয়েছিল আসলে মায়ের পরপর ব্যবহারেই বৌদি এই অবস্থায় এখানে থাকতে ভরসা পায়নি সকালে মায়ের ফোনটা রাখার পরেই আমি বৌদিকে ফোন করে আসতে বলেছিলাম এবং বাবাকে নিয়ে হাসপাতালে যেতে বলেছিলাম জানতাম এই অবস্থাতেও মেটা আমার ডাক অগ্রাহ্য করতে পারবে না আমি জানি বৌদি একটু একটু করে জমানো টাকা এক কথায় বাবার চিকিৎসার জন্য দিয়ে দিয়েছে দিক আমি ওকে দু হাত ভরে আবার দেব আর রইল বাকি আমার ওপর মায়ের অভিমান হাজার হোক আমি তো মেয়ে মাকে ঠিক মানিয়ে নেব তবু এই ঘটনার পেছনে যে আমি আছি এটা কেউ কখনো জানতে পারবে না ভালোর জন্য কিছু মিথ্যা যেমন ভালো তেমনি কিছু ভুল বোঝাবুঝিতে যদি ভালো কিছু হয় তাহলে কিছু ভুল বোঝাবুঝিও ভালো